এই মুহূর্তে আমার হাতে রয়েছে যুব সাথী প্রকল্পের অ্যাপ্লিকেশন ফর্ম। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যুব সাথী প্রকল্পের আবেদন আপনারা দুয়ারে সরকার ক্যাম্প থেকেই আপনাদেরকে করতে হবে। 15 তারিখ থেকেই শুরু হচ্ছে, চলবে 26 তারিখ পর্যন্ত। আপনি এই বাংলার যুব সাথী প্রকল্পের ফর্ম ফিল আপ আপনি কিভাবে করবেন এই নিয়ে মূলত আজকের এই প্রতিবেদন। প্রত্যেকটি অপশন আপনাকে বুঝিয়ে বলবো। মূলত দুটি জায়গায় আপনাকে ভুল করা যাবে না। দুটি গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে যেখানে যদি আপনি কোনোভাবেই ভুল করেন তাহলে আপনি এই প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হয়ে যাবেন। চলুন আপনাদেরকে দেখাই ফর্ম ফিল আপ পদ্ধতি। প্রথমে আমি আপনাদেরকে একটি ব্ল্যাঙ্ক ফর্ম দেখাচ্ছি। এই ফর্মটি হলো বাংলার যুব সাথী প্রকল্পের ফর্ম। এই ফর্মে আপনাদের বোঝার সুবিধার্থে ইংরেজি এবং বাংলা দুটো ভাষাতেই রয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আপনারা বাংলা পড়ে পড়ে ফর্মটি যখন ফিল আপ করবেন অবশ্যই ইংলিশে ফিল আপ করবেন। এবারে আমি আপনাদেরকে একটি ফিল আপ করা ফর্ম দেখাচ্ছি। দেখুন, এই ফর্মটি আমি ফিল আপ করেছি। স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলে দেব। কয়েকটি নিয়ম মেনে আপনাকে ফর্মটা পূরণ করতে হবে। নিয়মের বাইরে ফর্ম পূরণ করলে কিন্তু বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা, তাই গুরুত্ব দিয়ে বিষয়টা বুঝে নিন। প্রথমে আপনি ডান দিকে এখানে আপনার রিসেন্ট পাসপোর্ট সাইজ একটি ফটো মারিয়ে দেবেন। এই ঘরের মধ্যে মারাবেন রঙিন ফটো, পাসপোর্ট সাইজ রঙিন ফটো এখানে আপনি মারিয়ে দেবেন। দেখুন, এখানে পরিষ্কার করে বলা রয়েছে যে ইংরেজিতে বড় হাতের অক্ষরে আপনাকে পূরণ করতে হবে। আপনারা ভুল করেও বাংলাতে ফিল আপ করবেন না, কারণ এই ফর্মটি কম্পিউটারে এন্ট্রি করা হবে, সেই কারণে ইংলিশে ফিল আপ করাটা কিন্তু জরুরি। এবারে দেখুন, একেবারে প্রথমে বলা রয়েছে যে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার। এই নাম্বারটা যখন আপনি ফর্মটি কালেক্ট করবেন দুয়ারে সরকার ক্যাম্প থেকে, তখন দুয়ারে সরকার ক্যাম্প থেকেই আপনাকে এই নাম্বারটা এই ফর্মের ওপরে ওনারা লিখে দেবেন। সে কারণে এই নাম্বারটা আপনার জানার কথা নয়, সেটা ক্যাম্প থেকেই এই নাম্বারটা আপনাকে লিখে দেওয়া হবে। এবারে যেটা করতে হবে, আপনাকে নিজের হাতে যেটা পূরণ করতে হবে, দেখুন আধার নাম্বার, আপনি আপনার 12 সংখ্যার আধার নাম্বার, আপনার আধার কার্ড দেখে সঠিকভাবে প্রত্যেকটি ঘরে একটা একটা করে সংখ্যা বসাবেন। এরপরে নিচে রয়েছে যে উপভোক্তার নাম, অতএব আপনার নাম, যার নামে ফর্মটি আপনি জমা করবেন, অবশ্যই মাধ্যমিকের যে আপনার রেকর্ড রয়েছে, মাধ্যমিকের অ্যাডমিট কিংবা সার্টিফিকেট রয়েছে, সেই রেকর্ড অনুযায়ী আপনার নামের বানান কি রয়েছে আপনি সেটা লিখবেন। অনেকের কিন্তু দেখা গেছে যে মাধ্যমিকে একরকম নাম, আধার কার্ডে একরকম স্পেলিং হয়ে আছে, ভোটার আইডি কার্ডে একরকম স্পেলিং হয়ে আছে। এই জায়গাটাতে আপনাদেরকে ক্লিয়ার বলি, আপনি অবশ্যই আপনার মাধ্যমিকের রেকর্ড অনুযায়ী লিখবেন, যেমন আছে তেমনটাই লিখবেন।
এবারে চলে আসছি পরের ঘরে মোবাইল নাম্বার, আপনার সঠিক মোবাইল নাম্বার দেবেন। অবশ্যই মোবাইল নাম্বারটি যেন আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক থাকে সেটা আপনাকে দেখে নিতে হবে। এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক যুক্ত মোবাইল নাম্বার আপনাকে দিতে হবে। যে নাম্বারটি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক রয়েছে সেই নাম্বারটি আপনি এখানে এই ঘরে একটা একটা করে আপনি বসিয়ে দেবেন। এবারে রয়েছে ইমেল আইডি, যদি আপনার থাকে আপনি প্রত্যেকটা ঘরে একটা করে অক্ষর সংখ্যা লিখে ইমেল আইডি লিখবেন। যদি না থাকে অসুবিধা নেই, এটা ম্যান্ডেটরি নয়, না দিলেও চলবে। এবারে নিচে রয়েছে আপনি পুরুষ নাকি মহিলা, সেটা আপনাকে টিক চিহ্ন দিতে হবে। যদি পুরুষ হয়ে থাকেন তাহলে পুরুষের ঘরে টিক চিহ্ন দেবেন, যদি মহিলা হয়ে থাকেন মহিলাতে টিক চিহ্ন দেবেন, এই বক্সে টিক চিহ্ন দেবেন আপনারা। এবারে আপনার জন্ম তারিখটা লিখবেন আপনার মাধ্যমিকের রেকর্ড অনুযায়ী। আপনার মাধ্যমিকের সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ডে যে জন্ম তারিখটি উল্লেখ রয়েছে আপনি এই ঘরে ঠিক যেভাবে লিখেছি প্রত্যেকটা ঘরে একটা করে সংখ্যা দিয়ে আপনি আপনার জন্ম তারিখটি, দিন, মাস এবং সালটা উল্লেখ করবেন। তার সঙ্গে সঙ্গে 1 এপ্রিল 2026 এই তারিখ পর্যন্ত, 1 এপ্রিল 2026 তারিখ পর্যন্ত আপনার কত বয়স সেটা আপনি উল্লেখ করবেন, কারণ এখানে 21 থেকে 40 বছরের মধ্যে হতে হবে, তবেই কিন্তু এই প্রকল্পের সুবিধা। এবারে আপনার বাবার নাম লিখতে বলা হচ্ছে। আপনার বাবার নামটি যদি তিনটে স্টেপ থাকে, মানে ধরুন নামের যেটা হয় ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম যেটা হয়ে থাকে, এইভাবে আপনি প্রত্যেকটি নেমের মাঝে একটা করে ঘর ফাঁক দেবেন। দেখুন এখানে আমি লিখেছি নাম, তারপর একটা ঘর ফাঁকা রেখে মিডিল নেম লিখেছি এবং তারপরে আরেকটা ঘর ফাঁকা রেখে লাস্ট নেমটা লিখেছি। একইভাবে আপনি আপনার মায়ের নামটা একইভাবেই লিখবেন। এবারে যদি আপনি আপনার স্বামী থেকে থাকে, যদি আপনি স্ত্রী হয়ে থাকেন মানে মহিলা হয়ে থাকেন, তা সেক্ষেত্রে আপনার স্বামীর নামটা এখানে একইভাবে আপনি লিখবেন। যদি আপনি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রী যদি থাকে তাহলে এখানে লিখবেন। যাদের স্বামী স্ত্রী নেই আপনারা এই ঘরটা ফাঁকা রাখবেন। এবারে হচ্ছে ক্যাটেগরি, আপনি কোন শ্রেণীভুক্ত সেটার জন্য আপনি এসসির ঘরে টিক দেবেন, যদি এসটি হয়ে থাকেন এসটিতে টিক দেবেন, যদি আদার্স হয়ে থাকেন আদার্সে টিক দেবেন। তবে যারা জেনারেল তাদের জন্য কিন্তু এখানে টিক দেওয়ার কোনো ব্যাপার নেই। এবং নিচে সার্টিফিকেট নাম্বারটা আপনাকে উল্লেখ করতে হবে। যদি আপনি ওপরের এই তিনটের মধ্যে যে কোনো একটাতে টিক দেন তাহলে আপনি আপনার সার্টিফিকেট নাম্বারটা এখানে উল্লেখ করবেন। যদি আপনি জেনারেল কাস্টের হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই ঘরটা পুরো ফাঁকা থেকে যাবে। এবারে আসছি আপনার হাউস। আচ্ছা, এখানে আরেকটা থেকে গেল, আপনি বিবাহিত নাকি অবিবাহিত সেটা মেনশন করতে হবে। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে ম্যারিড দেবেন, যদি আপনি আনম্যারিড হয়ে থাকেন এখানে আনম্যারিডের ঘরে টিক দেবেন, যদি আপনি বিধবা হয়ে থাকেন এই ঘরে টিক দেবেন, যদি আপনি আপনার বিবাহ বিচ্ছেদ হয়ে থাকে সেক্ষেত্রে বোধহয় এখানে টিক দিতে হবে।
এবারে আসছি আপনার বাড়ির নাম্বারটা আপনি এখানে উল্লেখ করবেন। আপনার ভোটার আইডি কার্ডে আপনার যে ভোটার আইডি যে লিস্ট রয়েছে, ভোটার লিস্ট, সেই লিস্টে আপনার বাড়ির নাম্বারগুলো থাকে, সেই নাম্বার দেখে আপনি বাড়ির নাম্বারটা বসিয়ে দেবেন। আপনার গ্রামের নাম এখানে লিখবেন, প্রত্যেকটা ঘরে একটা একটা করে অক্ষর দিয়ে আপনার গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, আপনার যদি ওয়ার্ড হয়ে থাকে তাহলে ওয়ার্ড নাম্বারটা আপনাকে উল্লেখ করতে হবে। আপনার ব্লক এখানে লিখবেন, আপনার পুলিশ স্টেশনের নাম লিখবেন, আপনার জেলার নাম লিখবেন, আপনার পিনকোডের নাম লিখবেন। পরপর এইভাবে যেভাবে আমি দেখাচ্ছি সেভাবে আপনি কিন্তু প্রত্যেকটা ঘরে পরিষ্কার করে লিখবেন, কাটাকুটি করবেন না। এবারে আসছি 2 নম্বর পেজে, আপনার মাধ্যমিকের যে রোল নাম্বার, সেই রোল নাম্বারটা আপনি রোল এখানে লিখবেন, আর এই ঘরে আপনি কিন্তু নাম্বারটা লিখবেন। সে কারণে আপনি ভালো করে বুঝে নিন, রোলের আপনার অ্যাডমিটে উল্লেখ রয়েছে এই অংশটাতে রোল এবং এই ওপরের মানে এইখানের নাম্বার আপনি লিখলেন। আপনি কোন সালে মাধ্যমিক পাস করেছেন সেই সালটা এখানে উল্লেখ করবেন। আপনি কোন বোর্ড থেকে মাধ্যমিক পাস করেছেন সেই বোর্ডটা এখানে উল্লেখ করবেন। এখানে এতগুলো বোর্ড রয়েছে, যেটা আপনার জন্য সেটা আপনি টিক চিহ্ন দেবেন। এবারে আপনার হায়ার এডুকেশন কি রয়েছে, আপনি মানে আপনার উচ্চশিক্ষা কতটা রয়েছে সেটা আপনি এখানে মেনশন করবেন। যেমন আমি এখানে গ্র্যাজুয়েশন লিখেছি, আপনার MA থাকতে পারে, উচ্চশিক্ষায় আপনি দেবেন। বিটেক, এমটেক যদি এরকম হয়ে থাকে সেগুলো আপনারা দেবেন। এবারে হচ্ছে বর্তমান পেশা, আপনি বর্তমানে কি করেন। আমি এখানে আদার্স লিখেছি, আপনি আপনার এগ্রিকালচার লিখতে পারেন, ব্যবসা লিখতে পারেন, সেলফ এমপ্লয়েড লিখতে পারেন, এরকম আপনি লিখবেন। আমি এখানে আদার্স লিখেছি, এটাই সব থেকে বেটার, বা আপনি ফার্মার লিখে দিতে পারেন। এবারে রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। এখানে অবশ্যই আপনাকে সতর্কতার সঙ্গে এই অ্যাকাউন্ট নাম্বারটা উল্লেখ করতে হবে, তার কারণ এই অ্যাকাউন্টেই কিন্তু আপনি টাকাটা পাবেন। অতএব আপনি ব্যাংকের নাম এই ঘরে লিখবেন, যেভাবে আমি লিখেছি, একটার ঘর ফাঁকা ফাঁকা করে, মানে মাঝে যে স্টেট, STAT state, একটা ঘর ফাঁকা দিয়ে ব্যাংক, একটা ঘর ফাঁকা ফাঁকা রেখে অফ, একটা ঘর ফাঁকা রেখে ইন্ডিয়া লিখেছি। এবারে হচ্ছে আপনি ব্যাংক যে শাখা ব্রাঞ্চ, সে ব্রাঞ্চের নামটা আপনি লিখলেন, শাখার নাম লিখলেন। আমি এখানে রুদ্রনগর লিখেছি। এবারে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার যেটা রয়েছে, অবশ্যই এটা সতর্কতার সঙ্গে আপনি বারবার মিলিয়ে নেবেন, প্রত্যেকটা ঘরে একটা করে সংখ্যা লিখবেন। এবারে IFSC code আপনি লিখবেন, আপনার পাস বইতে কিন্তু এগুলো সবই উল্লেখ থাকবে। এই জায়গাটা গুরুত্বপূর্ণ, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার কোনোভাবেই ভুল করা যাবে না, ব্যাংক ডিটেলসটা। এবারে 2 নম্বর যেটা ভুল করা যাবে না, সেটা বলা হচ্ছে যে আপনি রাজ্য সরকারের কোনো পড়াশোনার ক্ষেত্রে কোনো স্কলারশিপ ছাড়া, বৃত্তি ছাড়া আপনি অন্য কোনো প্রকল্পের সুবিধা পান কিনা, হ্যাঁ অথবা না। আপনি অবশ্যই এখানে না করবেন। যদি এখানে হ্যাঁ করে দেন তাহলে কিন্তু আপনি এই প্রকল্প পাবেন না। অতএব পরিষ্কার উল্লেখ রয়েছে যে আপনি শুধুমাত্র শিক্ষার ক্ষেত্রে যে স্কলারশিপ সুবিধা সেইটা ছাড়া যদি আপনি অন্য কোনো সুবিধা পান, সরকারি আর্থিক সুবিধা পান, সেক্ষেত্রে কিন্তু আপনি এই সুবিধা পাবেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনি নো করবেন। এই দুটো খুবই গুরুত্বপূর্ণ। এবারে আপনি এখানে যে যে নথিগুলো দেবেন সেই নথিগুলোতে টিক মারলেন। প্রথমে আপনাকে মাধ্যমিকের সমস্ত রেকর্ড দিতে হবে, তারপরে আপনাকে আধার কার্ডের জেরক্স দিতে হবে, ভোটার আইডি কার্ডের জেরক্স দিতে হবে, আপনার কাস্ট সার্টিফিকেট যদি থাকে সেগুলো দিতে হবে, এবং ব্যাংকের পাসবই, এই যে ব্যাংকের উপরে ব্যাংকের এই জায়গাটা ব্যাংকের পাসবই দিতে হবে। এইগুলি আপনি সমস্ত জেরক্স করে আপনি আপনার নিজের সিগনেচার করে দেবেন। জেরক্সের নিচে আপনার সেলফ অ্যাটেস্টেড যেটাকে বলে সেলফ সিগনেচার আপনি করে দিলেন, দিয়ে এই ফর্মের সঙ্গে অ্যাটাচ করে আপনি দুয়ারে সরকার ক্যাম্প থেকেই ফর্মটা কালেক্ট করবেন, আবার দুয়ারে সরকার ক্যাম্পেই আপনি ফর্মটা রিটার্ন মানে জমা করবেন। এবং নিচে আর একটা জায়গা রয়েছে যেটা কিনা কয়েকটি আপনার ঘোষণাপত্র রয়েছে, কিছু শর্ত রয়েছে, সেই শর্ত আপনি পড়ে নেবেন। এছাড়া আপনি এখানে তারিখটা মেনশন করবেন, যে তারিখে আপনি ফর্মটা জমা দিলেন সেই তারিখ দেবেন এবং আপনার সিগনেচার এখানে করবেন। এবারে বাকি এই নিচের অংশ, এই নিচের অংশটি এটা অফিসের এই অংশটা অফিসের জন্য, অফিস থেকে আপনাকে অ্যাকনোলেজমেন্ট নাম্বার তারা লিখে তারা এই জায়গাগুলো ফিল আপ করে সিগনেচার করে আপনাকে কিন্তু এই অংশটা কেটে আপনার হাতে অ্যাকনোলেজমেন্ট কপি হিসেবে রিটার্ন করে দেওয়া হবে। এভাবেই আপনি ফর্মটা ফিল আপ করলে আপনার ফর্ম ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। ধন্যবাদ আপনাদের। এরপরেও যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে লিখে জানাবেন। এই ভিডিওটি আপনারা প্রত্যেকে শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।